হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের আখি, আর এই যে আমি তোমাদের বাবু আয়াস বাবু। বলে আমার এই অনেকগুলো ওষুধ খাওয়াইছে, এই জন্য আমি এখন এমনও করে আছি। আয়াসের আবার হচ্ছে একটু ঠান্ডা লাগছে, এই জন্য হচ্ছে কালকে আমাদের এইখানে মানে এই কয় নাম্বার জন্য রিয়া, এক নম্বরে হচ্ছে ডাক্তার দেখায়, তারপর হচ্ছে ওষুধ নিয়ে আসছি, ঠান্ডার ওষুধ।
এক নম্বরে।
তো আমরা আবার যে ডাক্তার দেখায় চিন্তা করছি এখন থেকে ভিজিট দিয়ে ওনাকেই দেখাবো। উনি হচ্ছে শিশু বিশেষজ্ঞ ডাক্তার, তো ওনাকেই সবসময় আর কি দেখাবো। উনি ওই ডাক্তারটা অনেক ভালো না।
হুম, তামিমরেও দেখায়, লাবিবরেও দেখায়।
এই প্রথমবার ওর যখন আর কি যে মাঝখানে যখন জ্বর হয়েছিল তখন হয়তো দশ নম্বর দেখেছিলাম, কিন্তু এখন থেকে এখানে আর কি ইয়া হয়েছি, কারণ এটা আমাদের বাসার কাছে, যাওয়া আসা করতে অনেক সুবিধা। তো এখন হচ্ছে ওষুধ টষুধ খায় আজকে রেডি একদম। আমরা হচ্ছে এখন ইউটিউব থেকে লাইভে যাব, কারণ কালকে হচ্ছে আমার ফিফটি কে হয়ে গেছে ইউটিউব সাবস্ক্রাইবার। তো এই জন্য হচ্ছে বাসায় আমরা মানে একটু ছোটখাটো করে মানে আয়োজন করার ট্রাই করছি। মানে হচ্ছে আমার জন্য একটা কেক আসছে, আর ছোট ছোট অনেকগুলা কেক আসছে, তারপর একটা খাবারের ডালা অর্ডার করছিলাম সেটা আসছে, যেটা হচ্ছে আমাদের বাসায় সবাই মিলেই হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করবো, কারণ রান্না বাড়ার প্যারাটা অনেক কষ্ট হয়ে যায়। কারণ এখন যে পরিমাণ গরম পড়তেছে ইদানিং, আম্মুর এত প্রেশার দিব, এই জন্য আর কি চিন্তা করলাম যে না, আমি নিজেরাই অল্প করে চারজন আর একটা ডালা আর কি অর্ডার করছি, সেটা আর কি আসছে। সেখানে হচ্ছে যে মাছ, তারপর হচ্ছে পোলাও, তারপর একটু মাংস আর কি, মানে সব মিলিয়ে ঝিলিয়ে হচ্ছে চারজন একটা ডালা আসছে, যেটা হচ্ছে আমরা অনায়াসে ছয়জন খাইতে পারবো। কিন্তু আয়াস তো খেতে পারবে না, আয়াসের জন্য তো ফিডু অর্ডার দেওয়ার কথা ছিল, ফিডু ফিডু দেওয়া দরকার ছিল না। আমার বাবার প্যান্ট এখানে নিয়ে আমরা বসে আছি, প্যান্ট সে এখনো পরে নাই, প্যান্টটা একটু পরে পরাবো, কারণ যখন আমরা লাইভে যাবো তখন। এখন প্যান্ট না পরলেও চলবে, কারণ লাইভে সবাই আমাকে এইভাবেই দেখবে। হ্যাঁ কি হয়েছে কি, লাইভে সবাই আমাকে এইভাবেই দেখবে। আর আয়াসের চুল হচ্ছে ছোট করে দিছি, কারণ আয়াসের চুলের জন্য আয়াসের অনেক কষ্ট হয়, এই জন্য চুল কেটে দিছি। চুল শীতের সময় আমরা বড় রাখবো।
হুম,
আল্লাহ পেটুটা দেখা গেছে। হ্যাঁ শোনো শোনো, এই যে শোনো, এই যে খালামণিদের কিছু বলো যে আমার আম্মু তাড়াতাড়ি করে এক লাখ সাবস্ক্রাইবার বানায় দাও, বলো আমার একটা প্লে বাটন লাগবে, বলো বলো, বলবা না তুমি? না বলবো না। কি এ শোনো শোনো, নানুর কাছে যাবো, নানুর কাছে।
হ্যাঁ, নানুর কাছে যাবে।
এই যে এই প্যান্টটা নিয়ে যাও তুমি।
যা যা।
আজকে যে কি করছে, শশা খাবে সে, শশা খাবে দিনে দেখে ঠাস করে এমনি কিছু হলেই আয়াস এখন নতুন নতুন একটা জিনিস যেটা পারে সেটা ঠাস করে, মানে পিছে কি আছে না আছে কোনো কিছু দেখার কোনো কিছু নাই।
আর এখন আয়াস নতুন করে নানারে ডাকতে পারে।
এখন নানারে ডাকে, রিয়ারে ডাকে কাগা, আরো অনেক কিছু ডাকে, যখন মানে এটা মনে থাকে না, যখন আর কি ডাকে তখন এটা মনে করে রাখার ট্রাই করবো যাতে তোমাদেরকে বলতে পারি কি হয়েছে।
আ যা যা।
এখন হচ্ছে আমার অনেক কাজ, এখন আয়াসকে হচ্ছে একটু আম্মুর কাছে দিয়ে আমাদের এই যে দেখো, এই যে কাপড় চোপড় শাড়ি টাড়ি সব এখানে, এগুলো হচ্ছে একটু গোছাবো। আর হচ্ছে আমাদের এই বেডশিটটা চেঞ্জ করব, পর্দাগুলা পর্দা থাকবে কিন্তু বেডশিটটা চেঞ্জ করব, এগুলো একটু চেঞ্জ টেঞ্জ করে আমি হচ্ছে এই সাদা শাড়িটা আজকে পরবো লাইভে যাওয়ার জন্য।
তো লাইভে গিয়ে হচ্ছে আমি কেক কাট করব। তো এই জন্য এই সাদা শাড়িটা পরবো। এটার সাথে যে কি ব্লাউজ পরবো আমি নিজেও জানি না। এখন আমার সব ব্লাউজগুলো আমি বের করব, তারপরে সিলেক্ট করব, তারপরে মানে বিছনা টিছনা গুছায় তারপর হচ্ছে আমি রেডি হব। রেডি হয়ে তারপর হচ্ছে লাইভে যাব। আর ওই সময় পর্যন্ত যদি আয়াস জাগনা থাকে তাহলে হচ্ছে আয়াসকে লাইভে নিয়ে যাব, আর যদি জাগনা না থাকে তা তো তোমরা দেখলাই আয়াসকে, কারণ আয়াসকে না দেখাই এই জন্য তোমরা আর কি এত কমেন্ট করো দেখাই না দেখে, এই জন্য আজকে ভাবলাম যে আজকে একদম শুরুতেই দেখাই। আয়াস মনে হয় একটু পরেই ঘুমায় যাবে, এই জন্য ভাবলাম এখন দেখাই দিই কি হয়েছে। আর আয়াস এখন আমাকে এমন চিনা চিনছে, আমি মনে করি বের হইতে নিলে আয়াস তাকায় থাকে এরকম করে, কি ওই যে নানু, ওই যে নানু, ওই যে নানু দেখতে পারছো, নানুকে দেখতে পারছো এখন। এখন নানু এই যে দেখো, এই চাদরটা এখন বিছাবো। এই চাদরটার সাথে হচ্ছে কমফোর্টারও আসছে।
অনেক সুন্দর।
এখন তো আর কমফোর্টার ব্যবহার করবো না, বাট এই সময় যারা হচ্ছে এই কমফোর্টার, তারপর হচ্ছে কম্বল, ল্যাব এগুলো যারা বানায় তারা এখন একটু রিজনেবলের মধ্যে বানাতে পারে, কেন এখন তো গরম, যখন আবার শীত চলে আসবে তখন দেখা যাবে যে ভালো মতো আর কি মানে ওইরকম বানাতে পারবে, বাট হচ্ছে দাম বেশি নেবে। তো এই চাদরটা যাদের যাদের পছন্দ হয়েছে তারা কিন্তু এই পেজ থেকে নিয়ে নিতে পারো। আমি এই পেজটা এখানে শো করে দিতেছি, আর এখানে কিন্তু নাম্বারও দেওয়া আছে। এই যে দেখো নাম্বার দুটো একটু দেখাই দিও। এই নাম্বারে যদি তোমরা কন্ট্যাক্ট করো তাহলে কিন্তু নিতে পারবা, কারণ ইউটিউবের ভিডিওতে কিন্তু মানে স্ক্রিনশট এগুলো দেওয়ার কথা আমার মনে থাকে না পেজে। এটা হচ্ছে মানে আমার ফেসবুকের হচ্ছে মানে যেটা হচ্ছে আমি প্রমোশন করি যে ভিডিওতে, সেই ভিডিওতে স্ক্রিন স্ক্রিনশট দেওয়া থাকে, তারপর হচ্ছে নাম্বার দেওয়া থাকে। বাট এটা যেহেতু ইউটিউবের ব্লগ, এই জন্য আজকে নাম্বারটাই তোমাদেরকে দেখা দিলাম, কারণ ইউটিউবের অনেক ভিডিওতে অনেক কমেন্ট আসে যে চাদরটা কোথা থেকে নিছো, তারপর হচ্ছে পর্দাগুলো কোথা থেকে নিছো। আজকে এটার সাথে আমাদের পর্দা নাই, এই পর্দা হচ্ছে অন্য পেজে, আর এই চাদরগুলো হচ্ছে অন্য পেজে। যারা যারা হচ্ছে কমফোর্টার নিতে চাও, এখন হচ্ছে কিনে রাখতে চাও, তারা কিন্তু চাইলে খুব রিজনেবলের মধ্যে কিনে রাখতে পারো। এখন হচ্ছে আমি আমাদের বেডটা গুছাবো, গুছায়া দেন হচ্ছে আমি রেডি হব। আর আয়াস মনে ওদিকে ঘুম ঘুম অবস্থায়, আজকে মনে হয় না লাইভে নিয়ে যেতে পারবো। তা আমি রেডি হয়ে তারপর হচ্ছে আমার কেক রেডি করব, তারপরে হচ্ছে সবকিছু রেডিও হবো আজকে কিভাবে সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। আমি খুব মানে হালকা পাতলা মেকআপের উপরে রেডি হই, কারণ আমার মুখে তো ভাই অনেক ব্রণ, একটু দেখা কাছে না, আমার মুখে অনেক ব্রণ, কারণ আল্লাহর গজব পড়ছে আমার মুখের উপর, এই জন্য হচ্ছে আমার মুখে অনেক ব্রণ। আমি মানে ফিল্টার ছাড়া একদমই আসতে পারি না, এই জন্য আমাকে সবসময় মেকআপ করে থাকতে হয়, মেকআপ করেই আমার আসতে হয়। এই জন্য আর কি তোমাদেরকে আজকে একটু শেয়ার করলাম।
আল্লাহর বিচার পাশে তুই আমার লাগে এমন করতি না,
আল্লাহর বিচার নাকি আমার, যাই হোক।
আমার লাগে সারাদিন ঝগড়া করে না।
তো আমি রেডি আজকে হবো, কারণ আমার এই ব্রণগুলো তো ঢাকতে হবে, এই ব্রণগুলো ঢাকার জন্য আমাকে রেডি হতে হবে, ভালো মতো পাউডার দিতে হবে। পাউডার যদি কাজ না হয় তাহলে আমাকে ময়দা মাখতে হবে, ঠিক আছে, ভালো মতো ময়দা মেরে তারপর হচ্ছে আসতে হবে। তো আমি বেডটা এখন গুছাই, তোমরাও সাথে থাকো, আমার সাথে থাকো, কিভাবে আমি বেডটা গুছাই সেটাও দেখো। তারপর হচ্ছে আমি রেডি হব। আর এখনো পর্যন্ত আমি শাড়ির ব্লাউজটা চুজ করতে পারি নাই। আমি এখন হচ্ছে ব্লাউজগুলো বের করবো, ঠিক আছে, বের করে দেখি যে কোনটা পরলে আর কি ভালো লাগবে। কারণ আজকে শাড়ির সাথে আমার সুতি ওইরকম কোনো ব্লাউজই নেই, কারণ আমার যেগুলো আছে সেগুলো অন্যরকম কেনা। তো দেখি কিভাবে কি হয়।
এইভাবে যদি এত তাড়াতাড়ি করে সবকিছু গোছানো যেত তাহলে তো আর কথাই আসিল না ভাই, তাহলে কোনো কাজেই কোনো কষ্ট ছিল না, জাস্ট দুই এক সেকেন্ডের মধ্যেই সব কাজ করা হয়ে যেত, ঠিক আছে? আমার এই ভিডিওটা দেখে এত ভালো লাগতেছে যে এত তাড়াতাড়ি আমি সব করে ফেলছি।
এই যে দেখো এটার কমফোর্টারটা কত বড়, একদম পুরো আমাদের খাটের সমান। এই কমফোর্টারে মানে তিনজন ঘুমানো যায় অনায়াসে খুব সুন্দরভাবে। এই যে দেখো কত বড়, গরমের টাইমে তোমরা পাঁচজন ঘুমাইতে পারো, নো প্রবলেম নো প্রবলেম।
গরমের টাইমে তোমরা পাঁচজন ঘুমাইতে পারো।
এখন হচ্ছে এই কমফোর্টারটা আমি সুন্দরভাবে দিয়ে হচ্ছে এটার ভিডিও করব সুন্দরভাবে। এই দেখো কত বড়, পাশেও অনেক বড়, তারপর হচ্ছে লম্বায় লেন্থে অনেক বড়। যাই হোক, এখন হচ্ছে আমি এটা গুছাই সুন্দর মতো। একদম আমার গরম লেগে গেছে, আল্লাহ গো আল্লাহ।
এটা দেখে আমার গরম লাগছে।
ঠিক আছে, এটা দেখেই গরম লাগছে। কিন্তু এই চাদরের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই চাদরের প্রিন্টটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি যখন এটা যখন ছবিতে চুজ করছি তখন আমি মনে করছি কি যে হয়তো সামনাসামনি এত সুন্দর হইব না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর, ছবির থেকেও সুন্দর লাগতেছে আমার।
এটাই বাস্তব।
আসলে কি অনলাইনে আমরা যা দেখি অনেক সময় দেখা যায় কি ওইটার মতনই আমরা পাই, আবার দেখা যায় কি অনেক সময় ওইটা থেকে ভালোও পাই, মানে এরকম অনেক হয়েছে। কিন্তু আমি মানে আমার কাছে একটু ভয় লাগে অনলাইন থেকে কেনাকাটা করতে,
এই জন্য সে আমাকে অনলাইন থেকে কেনাকাটা করতে দেয় না, মার্কেটে যায় কিনা।
মার্কেটে যা দেখা নিজের চোখে দেখে কিনা ভালো। অনেক সুন্দর এই কমফোর্টার গুলা। এখন সাড়ে আটটা বাজে, এখন পর্যন্ত আমি রেডি হইনি। এখন হচ্ছে আমি এখানে সুন্দর সুন্দর বসে সুন্দর করে তারপর হচ্ছে রেডি হব। রেডি হয়ে তারপর হচ্ছে লাইব্রেরি গিয়ে হচ্ছে কেক কাট করব।
আর কেকটা অনেক সুন্দর।
কেকটা অনেক সুন্দর, অনেক সুন্দর, তোমরা দেখে অনেক পছন্দ করবা। সাথে সাথে যে ছোট কেকগুলো আছে সেই কেকগুলো অনেক সুন্দর।
ঠিক
দেখ যে এই ব্লাউজটা আজকে নিয়ে গেছিলাম। আজকে হচ্ছে আমি যেখানে হচ্ছে শাড়ির প্রমোশনের কাজের জন্য গেছিলাম, ওখানে ভাবছি যে ব্লাউজ মিল হবে না, তারপর দেখি যে না, ব্লাউজ ম্যাচিং পেয়ে গেছি, এটা আর কোনো কাজে লাগে নাই। এখন হচ্ছে আমি এই শাড়িটা হচ্ছে পরাবো, পরবো
পরবো, পরাইব।
পরবো আর সাথে হচ্ছে এই হোয়াইট কালার ব্লাউজটা আমি চুজ করছি, কারণ এটার মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন আছে। আর এই পেটিকোটটা পরবো। অনেকেই হচ্ছে এই মনে করো পেটিকোট নিয়ে অনেক ঝামেলায় থাকো, এই পেটিকোটগুলো কিন্তু অনেক ভালো। এগুলো হচ্ছে একদম পুরা স্কিনের সাথে তোমার মিশে থাকবে। আর এটা কিন্তু মানে ওই যে একটা আরেকটা কাপড়ের আছে, সেটা হচ্ছে কি কাপড় বলে ওইটা, মানে পিছলা পিছলা টাইপের একটা কাপড় আছে না, পলিস্টার না জানি কি কাপড় বলে সেটা, সেইটা হচ্ছে ভালো না, বাট এইটা হচ্ছে ভালো। আর অবশ্যই দেখবা যে দুই পাশে এটার কাটা আছে কিনা, দুই পাশে না থাকলেও এক পাশে থাকে, এই যে এক পাশে দেখবা যে এটার কাটাটা আছে কিনা, এই কাটাটা থাকলে এখানে হাঁটতে সুবিধা হয়।
পারা
আর অনেকগুলা থাকে না, ওইটা যেটা থাকে না সেটা কিনবা না। এটা কিন্তু খুবই মানে ভালো, এটা শাড়ির সাথে খুব সুন্দরভাবে মানে ক্যারি করা যায়। মানে আর সুতিগুলো পরলে হয় কি একদম গোচায় মোচায় একদম উপরে উঠা যায় বা এক পাশে চলে যায়, এই একটা ঝামেলা। কিন্তু এগুলো পরা অনেক সুবিধা যারা হচ্ছে শাড়ি ক্যারি করতে পারো না। আর আজকে হচ্ছে আমি এই শাড়ির সাথে এই চুড়িগুলো পরছিলাম এজন্য ব্যাগে, আর এগুলো হচ্ছে এখন পরবো আমি। এই চুড়িগুলা উল্টা রাখছিস এই জন্য কেউ দেখতে পারবে না।
এই শাড়ি, এই চুড়িগুলো পরবো কারণ এই কালার কম্বিনেশন এই শাড়ির সাথে আছে।
যাই হোক,
এখন হচ্ছে আমি মেকআপ আইটেমগুলো বের করে নেব। আমি হচ্ছে এই লুজ পাউডারটা ব্যবহার করি, লুজ পাউডারটা না পাউডার কইছি না কি কইলাম, এটা ইদানিং আমি এত তোতলাই কথা বলতে গেলে।
যেটাই হোক এটাই।
আর তারপর হচ্ছে এইটা, এই বিউটি পাফটা অনেক ভালো, এটা দুইশো টাকা নিয়েছে এটার দাম, কিন্তু এটাতে মেকআপ হচ্ছে খুব কম আর কি নেয়, শুষে নেয়, এজন্য আর কি এটা দিয়ে মেকআপ করে অনেক মজা আছে। তারপর হচ্ছে এই যে আমার ফাউন্ডেশন, আমি একটা ফাউন্ডেশন দিয়ে কাজ চালাই দিই, কারণ আমার ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে হয়, আমার মুখে অনেক ব্রণ, ব্রণগুলো ঢাকার জন্য আমার এই ফাউন্ডেশনটা লাগে।
চুপ থাক।
আর এই যে এই আয়নাটার কথা আর কি বলবো ভাই, এটা দিয়ে আমার মুখ
আজকে আমার কইতেছে আমি তোর পারমিশন দিলাম, এটা তুই বেঙ্গালা।
হুম, আমি এই লুজ পাউডারটাও ব্যবহার করি, এটা এটা হচ্ছে মানে ক্যারি করার জন্য খুবই ভালো। এটা হচ্ছে লাইনার, এটা হচ্ছে মাস্কারা, আর এটা দিয়ে হচ্ছে আমি ব্লাশ অ্যাপ্লাই করি, যেটা আমার খুব প্রিয়।
লাইনার, মাস্কারা আমার ভাল লাগে না।
আর কি আছে, ও এই যে এটা দিয়ে হচ্ছে এই লুজ পাউডারটা দিই, আর এইটা হচ্ছে ইয়া
পরের দিন আর ব্যাগ গুছাইস তুই, বুঝছস? সবাই করতেছস না।
না বাই করতেছে দরকার। এখন দেখো আয়াসের ওয়েট টিস্যু আমি ব্যবহার করি, ওইখানে আরো একটা ইনটেক এনে দিছি, কারণ হচ্ছে এটা আমি ব্যাগে নিয়ে নিছি, আর ওইটা হচ্ছে আয়াসকে ইনটেক এনে দিছি। অনেকে ভাববে যে আমি আয়াসেরটা ব্যবহার করি, এই জন্য আমি বলে দিই। এখন হচ্ছে আমি আগে ফেসটা ভালোভাবে ক্লিন করে নিব।
এই দেখো আমাদের ডালা, ডালা চলে শেষে
ও আমাদের ডালা তো তোমাদেরকে দেখাই নাই, লাইভ করার শেষে হচ্ছে এই ডালাটা ইয়া করবো, আর কেক গুলাও দেখাবো একটু পরে।
দেখো, লাইভ করার শেষে তোমাদের ডালা দেখো। তারা আমি তোমার
তোমরা ব্লগে সবই দেখতে পারবা, ব্লগ যারা দেখো তাদের জন্য লাভ লাভ আর লাভ, কারণ ব্লগের মধ্যে সব দেখায় দিই। আর যেগুলো হচ্ছে মিনি ভিডিও যায় ওগুলোতে হচ্ছে একটা দেখালে একটা দেখাই না, যেটার প্রমোশন করি সেটাই হচ্ছে দেখাই। এখন হচ্ছে আমি ভালোভাবে ওই টিস্যুটা দিয়ে হচ্ছে আমার ফেসে এই পর্যন্ত সারাদিনে যত ময়লা আবর্জনা ছিল সব ক্লিন করে নেব। মা শান্তি আর শান্তি, ঠান্ডা ঠান্ডা।
হুম
তো এটা এখানে থাক। আর এটাই পাফটা দিয়ে আজকে আমি ব্যবহার করছিলাম, এটা ভেজা ভেজাই আছে, এটা নিয়ে আর কোনো সমস্যা নেই। এখন আমি একটু মেকআপ করি, তারপর হচ্ছে তোমাদের সামনে আসছি, না তো আমার অফিস তোমার দেখে ফেলবে ভাই। থাক আমি একটু মেকআপ করে আসতেছি।
নাটক যত সব।
আবার দেখো আমি দুই তিন সেকেন্ডের মধ্যেই সাজুগুজু কমপ্লিট করে ফেলছি, যেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবো যে আমি তাড়াতাড়ি করে সাজছি। আমি কিন্তু আসলেই বাস্তবে আর কি তাড়াতাড়ি করে সেজে মানে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমি হচ্ছে একদম রেডি হয়ে তারপর হচ্ছে লাইভে গেছি।
দেখো একটা রিলস বানিয়ে নিয়েছিলাম,
কি খাবা তুমি এখন? এটা দাও তো, খাবা আয়াস?
কেকটা দিছে একদম।
না কিছু না, হাত দিয়ে সাইডে করছে, তোকে একটু নষ্ট করে তাও তোর কিছু কমো না।
আরে তো কিছু কবই না,
হ্যাঁ ওকে তো কিছু বলবো না।
আমাকে একটা ছোট্ট বাচ্চা
দেখি হাতটা লাল হয়ে গেছে এখন।
মিন দিতেছে।
মিন্ডি দিছে মিন্ডি।
দেখি দেখি।
এই যে হচ্ছে আমার কেক, এই কেকটা রাইডার একটু নষ্ট করে ফেলছে, যাই হোক, কিন্তু কেকটা অনেক সুন্দর হয়েছে।
হুম, আয়েশেরও পছন্দ হয়েছে।
দেখছো?
আর সবাই দেখো আয়েশের গেঞ্জিটা কিরকম, দেখো আয়েশের গেঞ্জিটা কিরকম।
আর তোমার পছন্দ হয়েছে? তোমার আর আমার ছবি দেওয়া আছে, দেখছো? তোমার আমার ছবি দেওয়া আছে। আর আজকে হচ্ছে এই গেঞ্জিটা একটা আন্টি গিফট করছিল, সেই গিফটের গেঞ্জিটা আজকে আস করছে।
হুম,
কি পছন্দ হয়েছে তোমার?
আবার খাবলা দিবি।
না থাক, এখন আসো আমরা লাইভে যাই, চল।
ওকে, দেখো দেখো আখি হচ্ছে গিয়ে খাবারগুলো আনবক্সিং করছে।
মা গো, এটা খুলতে খুলতে তো আমি মনে হয় বুড়ো হয়ে যাম গা। দেখো বাসায় রান্না বান্না না করেও কিভাবে এত সুন্দর সুন্দর খাওয়া যায়, মজাদার খাবার।
এগুলো যদি তারা ভালো করে না পাঠায়, অনেক কিছু দিছে আপু, যে বোরহানিও দিছে,
মা গো, বোরহানি এই টেস্টটা কেমন হবে আমি জানি না, আমি সবকিছু খেয়ে টেস্ট করে তোমাদেরকে মানে তোমাদের সাথে শেয়ার। আল্লাহ, এবার বক্স খাবারটা এইভাবে আনাই ভালো হয়েছে, কারণ দেখা গেছে কি ওই যে আমরা যখন ডালা আনি, ডালা কিন্তু অনেক সুন্দর দেখা যায়, কিন্তু ডালা আনলে হয় কি খাবার টাবার একদম মিক্স আপ হয়ে যায়, সব খাবার টাবার একসাথে। আর এভাবে বক্স বক্স আনলে আলাদা থাকে। আর আজ কিন্তু অন্য অন্য আইটেম, এখানে কি ইলিশ মাছ আছে, তারপর হচ্ছে চিংড়ি মাছ রান্না আছে, এগুলো এগুলো আছে। এটার মধ্যে কি আছে সেটা একটু দেখি।
লাউ,
ও টিক্কা। আমার কাছে এই ভাজা পেঁয়াজগুলো অনেক খাইতে মজা লাগে, বেরেস্তা। আমি যখন কিছু বানানোর জন্য বেরেস্তা ভাজি তখন হচ্ছে আমি নিজেই পেঁয়াজ ভাজা খাইতে খাইতে অর্ধেক খাইয়া ফেলি, আমার কাছে অনেক মজা লাগে।
কিন্তু এটা টানা গেছে।
তারপর এগুলো আর কি আছে সেগুলো আর কি দেখবো এখন আস্তে আস্তে।
দেখো
আজকের ব্লগটা একদম রাতে থেকে শুরু করা তো, যার কারণে তোমরা র ভয়েসে সব দেখতে পারতেছো, কারণ দেখা যায় বাইরে গেলে কিন্তু নয়েসের জন্য মানে নেওয়া যায় না, কিন্তু এই র ভয়েসের ব্লগগুলো না দেখতেই মনে হয় অনেক ভালো লাগে আমার কাছে, মানে পার্সোনালি যারা আর কি ব্লগার আছে, যাদের ব্লগ আমি দেখি, মানে সবসময় দেখা হয় না, কিন্তু আমি যখন আর কি দেখি র ভয়েসের ভিডিওগুলোই ভালো লাগে। তা আমার কাছে মনে হয় যে সবার কাছেই মনে হয় এরকম র ভয়েসের ভিডিও মনে হয় বেশি ভালো লাগে। দেখি এটার মধ্যে কি আছে, এটার মধ্যে ইলিশ মাছ, কিন্তু এখন হচ্ছে সব আস্তে আস্তে আর কি খুলতে হবে। এই যে এখানে হচ্ছে চার পিস ইলিশ মাছ রান্না করা, একদম বড় বড় সাইজের ইলিশ মাছ। এটার মধ্যে মনে হয় গরুর মাংস আছে, প্রত্যেকটাই এখন আমার আলাদা আলাদা করে খুলতে হবে।
এটা সালাদ,
হ্যাঁ, এটা এটা হচ্ছে আবার ওই যে মাখানো যে সালাদটা হয় না।
এটা সালাদ।
আচ্ছা তোমরা একটু কমেন্ট করে জানাও তো, মানে কার কাছে কোন সালাদটা বেশি ভাল লাগে। আমার কাছে সবসময় হচ্ছে শসা, মানে এই সালাদটা ভালো লাগে, বাট এই সালাদটা কিন্তু সবসময় বাসায় বানানো হয় না, আলসামির কারণে আমিও বানাই না। তো ওই সময় দেখা যায় কি শর্টে খাটে হচ্ছে শসা পিস পিস করে কুচি কুচি করে হচ্ছে খেয়ে ফেলি। কিন্তু এইটা আজকে পেয়ে আমি অনেক খুশি, এই সব কিছু থেকে আমি বেশি খুশি হচ্ছি এই সালাদটা। এই সালাদটা আমি যখন খাবো তখন হচ্ছে একদম মাখায় নিব। এটার মধ্যে মনে হয় মাছ, না ইলিশ মাছ না, এটার মধ্যে হচ্ছে চিংড়ি মাছ।
এটাই ইলিশ মাছ।
এই ডালাটা হচ্ছে চার জনের ডালা, এটা কাস্টমাইজ করে আট জনের, মানে এখান থেকে চার জনের ডালা থেকে আর কি শুরু হয় মেইন, মানে অর্ডার করলে হচ্ছে এই শুরুই হচ্ছে, স্টার্টিংই হচ্ছে আট জনের থেকে শুরু। ওমা এটা কেন খুললো? উফ, এইভাবে লাগাই দেওয়ার কারণে হচ্ছে মন চায় যে ডালাই ভালো, খাবারের ডালা, কারণ খাবার ডালা এইভাবে খুলতে হয় না। খুললেও একটা বক্স আছে যেটার মধ্যে হচ্ছে রোস্টের ঝোল থাকে, আলাদা করে সুন্দরভাবে দেয়া থাকে, সেটা খুললেই কিন্তু হয়। কিন্তু এগুলো হয় কি দেখা যায়, ওয়াও চিংড়ি মাছ ভুনা এটার মধ্যে। তারপরে এটা এরকম আনবক্সিং করতে পারে। এটা হচ্ছে ডিমের কোরমা।
আচ্ছা, এটা
এই ডিমের কোরমা রেসিপিটা আমি হচ্ছে অনেক দিনের আমার ইচ্ছা যে আমি হচ্ছে একদিন বানাবো বাসায়। আর হচ্ছে ডিমের কোরমার সাথে হচ্ছে থাকবে পোলাও, শুধু ডিমের কোরমা আর হচ্ছে পোলাও। ওই দিন কোনো মুরগি না কোনো মাংস না, দেখবো যে ডিমের কোরমাটা আমার হাতের কেমন হয়। আল্লাহ জানে কে কে খাইতে পারবো
মুরগি না রানলে রিজেক্ট।
না। আমি এই জন্যই ডিমের কোরমাটা আর কি ওইভাবেই রান্না করবো যাতে করে ডিমের কোরমার মর্মটা সবাই বোঝে।
<laughs>
কারণ আমি এত কষ্ট করে, মেন কথা হইতেছে আমি অনেক কষ্ট করে এফোর্ট দিয়ে রান্না করব, কারণ এই ডিমের কোরমা আমি কখনো রান্না করিনি। আমার অনেক দিনের শখ যে রান্না করব, তো আমি এত এফোর্ট দিয়ে রান্না করব, এই পোলাওর সাথে যদি তোমরা ডিমের কোরমাটা খায় মজাই না কয় তাহলে কি একটা ইয়ে হইলো? মাংস দিলেই করবো হ্যাঁ মজা মজা, ওইরকম এফোর্ট দিয়ে করবো না। এই জন্য সাদা পোলাওর সাথে ডিমের কোরমা খাইতেও বাধ্য থাকবো, আর খাইয়ে মজা বল মজা কইতেও বাধ্য থাকবো। এই যে এই ডিমের কোরমাটা অনেক মজা হয়েছে।
ওয়াও, অনেক সুন্দর তো এটা।
এটা যেহেতু চারজনের ডালা, তো এই জন্য হচ্ছে চার পিস, মানে চার পিস ইলিশ মাছ, তারপর হচ্ছে চার চার পিস ডিম, আর চিংড়ি মাছও কিন্তু ওই পরিমাণে চারজনের ডালা যেহেতু। এই এই সালাদটা আমার অনেক প্রিয়।
এটা সবজি।
এটা আমি হচ্ছে ফ্রাইড রাইস, হ্যাঁ এটা সবজি আর সালাদ বলে, ওই সালাদ আমি বলি কারণ এটার নাম আমি সালাদ দিতাম সবসময়, এটা সালাদই বলি। এই সবজিটা আমি সবসময় খাই, পোলাও দিয়েও খাই, আবার হচ্ছে ফ্রাইড রাইস দিয়েও আমার এই সবজিটা অনেক বেশি প্রিয়। আমি বিয়ে বাড়ি দাওয়াত খেতে গেলে আমি কখনো এই সবজি মিস করি না।
এই সবজিটা অনেক মজা, কিন্তু এটা আমি বানানোর জন্য অনেকবার ট্রাই করছি। ওনাদের মতন এরকম গ্রেভি টাইপের সবজি আমার কখনোই হয় নাই বাসায় বানানো।
দেখি সুন্দর তো এটা।
আর এই কালারটাও আসে না, কেন জানি ওই বাঙালির হলুদ হলুদ কালারটাই আসা পড়ে বাঙালি রান্নার। এটা হচ্ছে, এটা কি?
রোস্ট।
এটা হচ্ছে আবার রোস্ট, কারণ এটা চারজনের ডালা, এই জন্য হচ্ছে এখানে রোস্টও চার পিস আছে। এটা একটু তাড়াতাড়ি খুলছে, আল্লাহ গো আল্লাহ।
ভাই তুমি আবার শাড়িটা ফেলবা।
এটা অনেক ভালো, এই রোস্ট গুলো অনেক ভালো, মুরগিগুলা।
হুম, কইল একটা কথা,
উমা, আমি খালি চিন্তা করতেছি কখন জানি আমার শাড়িতে লাগা জায়গা,
আমি এটাই ভাবতাম।
শাড়িতে লাগলে আমি অনেক কষ্ট পাবো, কারণ এই শাড়িটা পরে আমি এখনো শুট করিনি। এই শাড়িটা পরে হচ্ছে আমি নৌকায় যাই তারপর হচ্ছে শুট করবো। আমাদের এখানে দেখি কোথায় নৌকা দিয়ে ঘুরতে যাওয়া যাবে, সেইখানে গিয়ে হচ্ছে এই শাড়িটা পরে আমি শুট করব।
আমার জীবনটার দাম আছে, এখন নদীতে অনেক স্রোত,
আমরা নৌকার মধ্যে মানে নৌকা ভাড়া করলে সাইডে সাইডে থাকবো, যাতে করে তুই জানি সাঁতরে সাঁতরে মারতে পারবো, দূরে যাতে না যাইতে হয়।
আমি যেন হাইটা হাইটা পারি নাকি।
এটা হচ্ছে গরুর মাংস, কিন্তু এটা হচ্ছে একটু জমে গেছে, ভালো মাংস দেখে জমে গেছে, কারণ খারাপ মাংস জমে। আল্লাহ, এটা অনেক কষ্ট, কষ্টের পর আবার সুখ, কারণ এগুলো খাবারগুলো দেখলে অনেক শান্তি লাগে। এই যে এই গরুর মাংসটা অনেক মজা। এর আগের বার যখন মানে খাবার আসছিল তখন এই গরুর মাংসটা আমি অনেক মজা পাইছি খেয়ে। এখন হচ্ছে আমি এইটা খুলবো, এটার মধ্যে কি, ও এটার মধ্যে হচ্ছে পায়েস। এটা কিন্তু চারজনার, মানে এইটা মানে এই যে বক্সটা দিচ্ছে এই বক্সটাতে হচ্ছে চারজন এই পায়েসটা খেতে পারবে। ও মা, এটা খুলছে। এখন আবার একটু আমরা শর্ট ভিডিও নিব, তারপর তোমাদের সাথে আবার দেখা করতেছি খাওয়ার সময়।
টাটা।
টাটা।
দেখো সে খাচ্ছে,
জীবনে আছে কি খাওয়ান।
খাও দাও আর ঘুরো আর ঘুমাও নাকি।
এই সবজিটা অনেক মজা হয়েছে, এটা পোলাও দেখে এটা এত মজা লাগতেছে। আজকে মনে হয় কয়দিন এই সবজিটা এত ভালো টেস্ট পেয়েছি অনেক দিন পরে। মানে এতদিন যত জায়গায় আমি সবজি খাইছি, যতগুলোই সেট মেনু খাইছি, মজা হয়নি, কিন্তু আজকে অনেক মজা পেয়েছি। হ্যাঁ অনেক মজা। আর সাথে চিংড়ি মাছের তরকারিটা অনেক বেশি মজা হয়েছে। অনেক আছে কি চিংড়ি মাছটা রান্না করতে একদম ঝাল দিয়ে অবস্থা খারাপ বানায় ফেলে, কিন্তু মাছটা যদি একটু মিষ্টি মিষ্টি লাগে বা তরকারি মানে পেঁয়াজের কারণে, এটা কিন্তু অনেক মজা হয়।
আমি কিন্তু এই চিংড়ি মাছ এইভাবে চাবায় খেতে পারি, ছোটবেলা থেকে খাই অভ্যাস। অনেকে আছে এটা বেছে তারপরে খায়, কিন্তু সবাই আবার খেতে পারে না। এটা অনেক মজা হয়েছে। চিংড়ি মাছ আসলে পোলাওর সাথে মানে বেশি যায় হচ্ছে ভাজা ভাজা কটকটা চিংড়ি মাছ হলে পোলাও দিয়ে অনেক মজা করে খাওয়া যায়। একটু পরে কেক কাটবো, অনেক সুন্দর সুন্দর কেক দেখাবো একটু পরে, সাথেই থাকো।
যাই হোক,
দেখো সব কেক টেক একদম খাওয়া দাওয়া শেষ, এখন সবকিছু বক্স ভরে রাখছি, ও তোমাদের সাথে তো শেয়ার করি নাই, এখন একটু দেখাই দিই। এটা হচ্ছে রসমালাই ফ্লেভারের কেক, এটা দেখাই দিলাম। তারপরে এইটা হচ্ছে একদম চকলেট কেক, ঠিক আছে? এটা জানি কি মানে একটু মানে একটু তিতা তিতা লাগে। আর এটা হচ্ছে কাপ কেক, এগুলো চাইলে আরো বড় মানে এই যে এরকম ছোট কাপ যে আছে সেগুলোর মধ্যে করা যায়।
ডার্ক চকলেট,
এইটা আমার একদমই অপছন্দ, এটা আমাদের বাসায় কেউই পছন্দ করে না। এটা হইতাছে ভ্যানিলা ফ্লেভারের একটা কেক, না স্ট্রবেরি, হ্যাঁ স্ট্রবেরি, এটা একদমই মজা না ভাই।
এটা স্ট্রবেরি,
তারপরে এইটা যেন কি ফ্লেভার, এটা
এটা ভ্যানিলা মেবি।
এটা কি, এটা যেন কি ফ্লেভার জানি না, কিন্তু এইগুলার ডেকোরেশনটা খুবই সুন্দর, এটার ইয়াটা অনেক সুন্দর, এই যে তিনটারই মানে অনেক সুন্দর। তারপরে এই যে এটা, এটারও টেস্টটা মোটামুটি ভালো।
ডাব্বাগুলো অনেক সুন্দর।
আর এইটা হচ্ছে কি জানি, এটা জানি হ্যাঁ ড্রিম কেক, এটা দেখো, এটা জাস্ট ওয়াও, এটা খেতেও মজা, একদম পুরা চকলেটের মতন খেতে।
ড্রিম কেক, ড্রিম কেক।
এটা খাইছি আমি, একটু ভালো লাগছে, কিন্তু ওই যে পোলাও টোলাও এইসব খাওয়ার কারণে আর বেশি একটা খাইতে পারি নাই। আর আমাদের কেকটা আমরা এখনো কাট করি না, এখনো রেখে দিছি, এই যে পিছন থেকে কাট করছি দেখো। আর আয়াস তো এই যে, আর আয়াস তো আগেই কাট করে দিছে, এই যে এটা কিন্তু আয়াস কাট করছে।
টেকনোলজিয়া।
তারপরে এখানে এখানেও কাট করছে আয়াস।
আব্বু দোকান থেকে আয়া কয় কি আয়েশের হাত লাল কেন? আমি কই কি খাবলা মারছে।
ক্রিমের এই যে এখানে ইয়ে লাগছে, ক্রিমটা লাগলেই হচ্ছে একদম হাতটা লাল হয়ে যায়। আমার আবার এদিকে হাতে আবার এখন লাগে গেল, এই যে এটা দিয়ে আয়াসে মুছাইছিলাম হাতটা, ধরতে ধরতে আবার লেগে গেছে। এখন হইতেছে এগুলো হচ্ছে আমি সব উঠায় রাখবো, কারণ যেহেতু এখন আমরা ফ্রিজে রেখে দিব, এটা তো আর খাওয়া যাবে না। এই ছবিটা দিয়ে রাইখা দেখ না, এই ছবিটা অনেক সুন্দর, এটা মুছা দিই, এটা সুন্দরভাবে দরজায় লাগায় রাখতে পারবি।
আচ্ছা,
আমার এই ছবিগুলো অনেক ভালো লাগে, মানে কেকের উপরে যখন আর কি ছবি টবি দেয়, টু সাইডের টেপগুলো আছে না, ওগুলা দিয়ে দিয়ে লাগায় রাখবে।
আরো বাইক করে আনবো তাইলে।
এগুলা তো আর খাওয়া যাবে না, কারণ এগুলা হচ্ছে ফন্ডেন্ট মনে হয়, ফন্ডেন্ট না, না জানি ক্লে, ওই তো পারতেছি না। তো এগুলো হচ্ছে এখন আমি উঠে উঠে দিব, কারণ এগুলো আমরা খেতে পারবো না। আর ফ্রিজে একদমই আর কি জায়গা নাই বলতে গেলে,
আমাদের ফ্রিজে জায়গা কখনোই থাকে না।
কখনোই থাকে না। কিন্তু এই থিমের কেকটা অনেক সুন্দর হয়েছে আপু, অনেক সুন্দর করে বানাইতে পারছে।
এখন অনেক ভালো হয়েছে। কিন্তু এদিক দিয়ে আবার যে এগুলা হয়েছে হচ্ছে ডেলিভারি ম্যান জানি কিসে করে নিয়ে এসে সাইকেলে করে, সাইকেলে ধাক্কা খাইতে খাইতে আমার কেকটা একদম শেষ বানায় দিছে। যাই হোক, কিন্তু সবকিছু মিলে ছিল সুন্দরই ছিল। এটা হচ্ছে ফিফটি কে এরিয়া। আজকে আমাদের সারাদিনের, আজকে আমরা সারাদিন অনেক কিছু করছি। আজকে আমরা অন্য সব দিনের তুলনায় অনেক কাজ করছি, অনেক বেশি ব্যস্ত ছিলাম।
অনেক বেশি ব্যস্ত ছিলাম আজকে।
তার মধ্যে আবার আজকে আমরা ব্লগও বানাইছি, তাও আবার বাইশ মিনিট প্লাস পঁচিশ মিনিট প্লাস ব্লগটা হবে। এখন এগুলো আমি সব উঠে দিতেছি, উঠে উঠে দিব, কারণ হচ্ছে এখন ফ্রিজে রেখে দিবে, আবার আমরাও রাতে উঠে উঠে খাবো, এই জন্য। আল্লাহ, এখন এটা হইতাছে, এটা হইতাছে এখন আবার ও ও এটা কাগজ কি না, একবার উঠে দিই আমি।
এখন আখি আর আমি এই রুমে থাকি, ওরে পরে করব না বোন থো।
এই যে এগুলো হচ্ছে উঠে গেছিল, এগুলো এখন আমি আবার সুন্দর করে উঠে আবার দিয়ে দিই। তো আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না। আমি কিন্তু তোমাদের জন্য অনেক কষ্ট করে ব্লগ বানাইছি, কারণ তোমরা আমার প্রত্যেকটা শর্টসে কমেন্ট করো যে কেন ব্লগ দেই না, আইডিতে কমেন্ট কমেন্ট করো। তো আজকে কিন্তু আমি অনেক কষ্ট করে ব্লগ বানাইছি, অবশ্যই জানাবা। আর কালকে থেকে রেগুলার, এখন থেকে আজকে থেকে রেগুলার তোমরা ব্লগ পাবা, ঠিক আছে? সেটা ছোট হোক বড় হোক, সব ধরনের ব্লগই তোমরা পাবা। তো এখন হচ্ছে আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হচ্ছে আমার এই ব্লগটা যেটা তোমরা এখন দেখতেছো এটা হচ্ছে এডিট করে তারপর হচ্ছে আমি ঘুমায় যাবো। আর আয়াস তো ঘুমায় গেছে, আয়াস কেকও খাইতে খাইলো না, কিছুই করলো না, আয়াস ঘুমায় গেছে। আর এই কেকটা অনেক মজা হয়েছে, এটা আমি চিন্তা করছি রাতে খাবো। আর এখন হচ্ছে আমি কি করবো জানো, একটু গেস করো তো পারলে এখন আমি কি করবো ফ্রেশ হয়ে। এখন আমি ফ্রেশ হয়ে হচ্ছে ভাত খাবো। আমাদের বাসায় আজকে মেনু হচ্ছে পাট শাক দিয়ে ডাল রান্না করছে, যেটা দিয়ে আমি খাওয়ার জন্য আমার মনটা উতলা হয়ে আছে। আমি যে খাবার টাবার এত কিছু গুছাইছি, আমি এই কয়টা খাইছি, কারণ আমি হচ্ছে মানে খাবার আমার চোখের সামনে থাকলে আমি খাইতে পারি না। দুম করে কেউ প্লেট এক প্লেট বাইরে যদি আমার আইনা দেয় তাহলে আমি খাইতে পারি। তো এখন হচ্ছে আমি একদম ফ্রেশ হবো, ফ্রেশ হতে হতে আমার যতটুকু ক্ষুধা লাগা লেগে যাবে, তারপর হচ্ছে আমি ভাত খেয়ে তারপর শুবো। মানে ভাতের উপরে আমার মনটা পড়ে আছে যে কখন আমি ডাল আর পাট শাক দিয়ে ভাত খাবো। তোমাদের বাসায় কি এই মেনুটা রান্না হয়, ডাল দিয়ে পাট শাক, মানে ভুনা ভুনা যে ডালটা হয় না ওইটার মধ্যে হচ্ছে পাট শাকটা অ্যাড করে। এখন আমি জানি না আমাদের গ্রামে খায়, আমিও খাই, আমরা সবাই খাই। তোমাদের গ্রামে খায় কিনা তাও আমি বলতে পারবো না। যদি খায়, তোমরা যদি এই রেসিপিটা খেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করো যে তোমরা কিভাবে রান্না করো। আমাদের হচ্ছে ভুনা ডালের মধ্যে শাকটা থাকে, এটা রান্নারও কিছু প্রসেস থাকে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।